আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশের এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। দেখতে পাচ্ছেন অরেঞ্জ কালারে তিন কালার জরি সমন্বয়ে কাজ করা হাফ সিল্ক ঢাকা জামদানি শাড়িটা আজকে আপনার সাথে শাড়িটার সাথে পরিচয় করে দিব। এর সাথে তার ব্লাউজ পিস, ব্লাউজ পিস পরিমাণ হচ্ছে এক গজ। আর আপনার পুরো শাড়িটা এখন খুলে দেখাচ্ছি, খুলো। হ্যাঁ, এই শাড়িটা ওই ওই পাশটাকে দেবো, এই যে মাথাটা যে হাইসা আছে না, হাইসাটা দিকে দেবো এটা। হ্যাঁ হ্যাঁ, এটা দেখুন, এখন আমরা ফুল বডি দেখাচ্ছি। এখন দেখো পুরো বডিটা, এই যে এটা হচ্ছে পুরো বডিটা। দেখুন এটা হলো আপনার বডির কাজটা। আর যদি আমরা এটা দেখাচ্ছি, এটা তার আঁচলটা খুবই সুন্দর, so gorgeous, so beautiful, so elegant. হ্যাঁ, আর এখন ফুল বডি আমরা এখন পুরো শাড়িটা আপনাদের দেখাচ্ছি, দেখাচ্ছি, খুলে দেখাচ্ছি। হ্যাঁ, এই যে গুড, এই তো সুন্দর। এই যে দেখুন ফুল বডিতে কি ওভারঅল কাজ করা। ডাউন করো, ডাউন করতে হবে, আরও ডাউন করতে হবে। হ্যাঁ, ডাউন করো, আরও ডাউন করো, তো হাত আরও ডাউন করো, হাত ডাউন করো, হাত আরও ডাউন করো, হ্যাঁ আরও হাত ডাউন করো, আরও আর নিচের দিকে ছেড়ে দাও। হ্যাঁ দেখুন পুরো বডিতে এরকম কাজ করা পাবেন, অল ওভার কাজ করা পুরো বডিতে। এই যে আঁচলটা, হ্যাঁ আর আমি তোমাকে দেখাই এইভাবে ডাউন দিলে।